দীপা সকালে একটা খারাপ স্বপ্ন দেখ ঘুম থেকে ওঠে। তারপর দেখে সবে ভোর হয়েছে। দীপার মন কুডাকে। এইদিকে কুন্তলা রুডিকে ফোন করে বলে, তুমি নাক দেখে ঘুমোচ্ছ? আমার শেষ ভরসা কিন্তু তুমি, আমাকে আশা ভঙ্গ করো না। রুডি বলে, আমাকে একটু বিশ্বাস করো, সুযোগ পেলেই আমি তাদের পরিবারকে একেবারে শেষ করে দেব। পরের দিন সকালেই দীপা সবার সামনে বলে, একটা হাসপাতাল বিক্রি হচ্ছে, আমি ডাক্তারবাবু নামে টেন্ডার জমা করে দিয়েছি। তখন উর্মু বলে, তুমি মায়ের নামে হাসপাতাল করতে চাইছো? ঠিক আছে, তবে বিজনেসটা তো জয়ের নামেও করতে পারতে। তখন দীপা বলে, নামে কি যায় আসে, বিজনেসটা আমাদের সবার। উর্মি তখন বলে, কেন নামে যায় না কেন? তুমি কি চাইছো আমরা সবসময় তোমার পায়ের নিচে পড়ে থাকব? তখন রত্নাদেবী বলে, কেন মায়ের ব্যবসা ভাগ হচ্ছে? সেখানে উর্মি নিজের স্বামীর ভাগটা বুঝে নিতে চাইছে, তাহলে অনন্যা কি করছে? উর্মি বলে, তুই সবসময় আমাদেরকে আজও প্রমাণ করতে চাস, আমি এই বাড়িতে থাকব না। তখন সূচো বলে, আমার এই অশান্তি আর ভালো লাগছে না। দীপা বলে, তুই তো আমাকে পুরো কথাটাই বলতে দিচ্ছিস না, আমি রেস্টুরেন্টটা জয়ের নামেই করেছি। তখন উর্মি বলে, বেশ ভালো কাজ করেছ, কিন্তু হাসপাতাল দুই ভাইয়ের নামে কেন হবে না? এরপর সূর্য দীপাকে জিজ্ঞেস করে, তুমি এইভাবে সবকিছু একা একা ঠিক করে দিচ্ছ কেন? দীপা বলে, আমি সকালে যে স্বপ্নটা দেখেছি সেটা আমার মন থেকে সরাতে পারছি না। পরদিন সকালে সবাই হাসপাতালের উদ্বোধনের জন্য বাড়ি থেকে বেরোবে। সেই সময় রুডি নাটক করে বলে তার শরীর খারাপ লাগছে। এরপর কৃষ্ণ থাকে না, কৃষ্ণ একটা কাজে বাইরে গেছে। সেই সুযোগে রুডি আজ একটা বড় প্ল্যান করেছে। সোনাকে বোঝায় তার খুব লজ্জা লাগছে, কেননা সে এত অন্যায় করেছে যে কারো সামনে যেতে যাচ্ছে না। এইদিকে হাসপাতালের উদ্বোধন হচ্ছে। সেই সময় রুডি রূপাকে ফোন করে বলে, আমি সোনার কাছে ভালো স্বামী হতে চাই, এজন্য তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, প্লিজ কাউকে কিছু না বলে আমার সঙ্গে দেখা করতে চলে এসো। দীপা আজ এত্তের ব্যস্ত যে রূপা তাকে বলে যাওয়ার সময় পায় না। তাই রূপা দীপাকে একটা মেসেজ করে বেরিয়ে যায়। দীপা যখন মেসেজটা দেখে তখন ভাবে, রুডি রূপাকে একা ডেকেছে কেন? ব্যাপারটা ঠিক মনে হচ্ছে না, আমি বাড়িতে যাচ্ছি। রূপা ঘরে ঢুকতেই রুডি দরজা বন্ধ করে দিয়ে। তখন রূপা বলে, তুমি কি করতে চাইছ? রুডি বলে, আমার টার্গেট সবসময় তুই ছিলি, সোনা তো এখন ভুল নম্বর হয়ে গেছে। রূপা বলে, আমি তোমার বউয়ের দিদি, আমি তোমার দিদি সমান। রুডি বলে, আজকে তোমার এমন অবস্থা করব যে তুমি কাউকে মুখ দেখাতে পারবে না।
ব্রা। এই বলে রূপাকে খাটের সঙ্গে বেঁধে দিয়ে রূপা বলে, তোমাকে বারবার মানা করেছি, তুমি কিন্তু আমার সামনে আসবে না, তা না হলে আমি তোমাকে শেষ করে দেব। ব্রা। রুডি রূপার কোনো কথা না শুনে যখন তার দিকে এগিয়ে আসে তখন রূপা সামনে যা পায় সেটা তুলে নিয়ে রুডির মাথায় বারবার মারতে থাকে। সঙ্গে সঙ্গে রুডি স্পটেই মারা যায়। দীপা তখনই ঘরে আসে। রূপা বলে, রুডি আমার সঙ্গে নোংরা ব্যবহার করতে চেয়েছিল, আমি তাকে মেরে ফেলেছি, আমি সোনাকে বিধবা করে দিলাম, আমি সত্যি সত্যি খুন করে ফেলেছি মা। তাহলে কি আমাকে আবার এখান থেকে চলে যেতে হবে, নাকি আমার ফাঁসি হবে? দীপা বলে, চিন্তা করিস না, আমি তোর সঙ্গে আছি, আর খুন তো তুই করিসনি।